আমরা কুমিল্লা থেকে ঢাকা যাইতেছি ছোট বোনের মেয়ের বিয়েতে, এবং কে কে যাইতেছে জানেন? আমার বড় বোনের বেআইন, ওনারা দেখানো যাবে না, উনি হজ করে আসছে। এটা হচ্ছে আমার বড় বোন। আমরা যাইতেছি, এই যে পিছনে আমার বোনের মেয়ে আছে, আমার মেয়ে আছে, আমার পুতের বউ আছে, আমার বোন পুতের বউ আছে। এবং আমি বললাম বড় ছোট বোনের বাসাতে আসতেছি ঢাকা, এই আসে ফসলাম, আসাতে এখন আমরা নাস্তা দিল, আমরা নাস্তা কি কি দিল, পিঠা কলা দিল, আবার এই যে পিঠা দিল, ভর্তা দিল।
আন্টির উড়াইও না আবু।
এই আমরা কুমিল্লার মেহমান, এই দেখেন সবাই, সবাই কুমিল্লার মেহমান।
না।
লাগে আমরা আগে খাওয়ানোলে বলতাছে।
তুই এদিক দিয়ে এদিক দিছি আসো, এদিক দিয়ে খাও।
বিসমিল্লাহ।
ইয়ে সামিয়া খাইতেছে না যে
আসো বসো, সবাই বসে খাও।
আমরা না আসো। ঠিক আছে, ঠিক আছে।
ওই যে ভর্তা আছে,
কিছু দেখলাম
এই যে আমার বোনটা আইসে খাইতো, আমরা এতক্ষণ দিছে গুছাইয়া, বোনটা সবাই পরে বসে, বুঝছেন নি? বড় তো বড় বড় একটা দাপ থাকে না, বড় দাপ কারণে সবকিছু গুছাই না আমরা দিছে, আমরা খাইতেছি।
লাইট আছে না আরেকটা মনে হয় এদিকে আরেকটা লাইট লাগানো আসলো।
এই যে বিস্কিট, এই যে বিস্কিট দিছে, বোনে আনতাছে, গুছাইয়া দিতেছে, বেড়াইতে আসে যে এটা মনে নাই, মানে উনি ছোট বোনের বাড়িতে বড় বোনের কর্তব্য পালন করতেছে।
হাই, ওই দেখেন আমার ভালোবাসার মানুষটা খাওয়াই।
কেমন
এটা হচ্ছে বেআইন রে।
বিসমিল্লাহ, এটা ভালোবাসার মানুষ আমার।
আরে বাবা সানা, আমরা আমরা ভালোবাসার লোক নাই, আমরাও আছে, আমরাও ভালোবাসার লোক আছে, আমরাও দেয় দেয় ভালোবাসা করে।
না না না, আমার পোড়া নিয়ে লাগতেছে। নেন ওই যায় না, করে দিয়ে বত্তা বেশি হয়েছে।
নেন এমন খান
রসমা
বউ, এটা খালামনির মুখ দিয়ে খালামনি
খাইছি না।
বড় কেন আছে খবরদার।
আমি বাচ্চা খেতে না খাবো, তুমি খাও।
হাই, বড় খাওয়া বড় খাবে তোরা, আমি নি খাবে।
দেখছেন ওইছেন ভাগবো এটা দেখা কে গেছে, ওইছেন ওই দেখছেন মাশাআল্লাহ বালা যাতে তো।
আরে উঠবো তো।
ওই দেখেন অনেক টিয়ে আছে, কম না মাশাআল্লাহ। সারা গাছে আনার যে করা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হয়ে গেছে আনো মাশাআল্লাহ। এই সিম গাছ লাগিয়ে রাখছে।
ড্রাগন গাছ, ড্রাগন হয়েছে নি? না, ড্রাগন হয়েছে না। দেখছো লেবু ইয়ে রয়েছে কেমনে? দেখছো তুই লেবু জুম করে না, কাঁচা একটা নেই লেবু। এসেন মেট্রো সরকার কেমনে ধরে রয়েছে মেট্রো গাছ। হম, ওই দেখেন কিভাবে হয়ে রয়েছে, দেখছেন নি? আর ওইব ওই দেখেন ফুল ওইসে জুপ্পা জুপ্পা ধরছিল বোন জি হয়েছে। সজনা গাছ, সজনা গাছ, এটা সজনা ধরছে, অনেকে খায় না, চিনে না, অনেকে জানে না দেখে। এই দেন সজনা ওই হুগাইয়েও রয়েছে। ওই হ্যাঁ।
আয়ো।